Seat number A B C on your right hand side.
Hi สวัสดีค่ะ
হুম, สวัสดีครับ สวัสดีครับ
Come to Phuket.
খেয়ে দেখি কফি অনেকটা তো মেশালাম, চিনি আর হচ্ছে দুধ। বাবা, ভীষণ কড়া। একটা ম্যাসেজ পার্লারের একটা চার্ট। হোটেল থেকে ছাতা দিয়েছে, এতক্ষণ বৃষ্টি পড়ছিল, ছাতা নিয়েছিলাম, আর এখন ছাতা লাগছে না, সে বড় দাদুর ছাতা।
এসব অপমান করে দেখলে আবার কি বলবে?
হ্যালো বন্ধুরা, আমরা আছি এখন নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর, সেখানে। আজ হচ্ছে চব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ এবং আজ আমরা যাচ্ছি এই কলকাতা থেকে থাইল্যান্ড, অর্থাৎ থাইল্যান্ডের অন্যতম শহর ফুকেটে। আমাদের ফ্লাইট রয়েছে এফডি ওয়ান এইট সেভেন এবং ফ্লাইটের বোর্ডিং টাইম তিনটে পঁচিশ, মানে ভোরবেলার দিকে। তো আমাদের সাথে আছেন আমাদের মলয়দা। দাদা, আমরা তাহলে কোথায় যাচ্ছি? phuket. হ্যাঁ, আর রয়েছে মামা।
সকল ভ্রমণপ্রিয় বন্ধুদের ইজি টু ট্রাভেল চ্যানেলে অপর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই।
আমরা ঠিক ট্রাভেল লাউঞ্জের সামনেই আছি, একেবারে লাউঞ্জের সামনে। এবং তিনটে পঁচিশে ফ্লাইট আছে, সেই তিনটে পঁচিশের সময় আমাদের ফ্লাইটের বোর্ডিং হবে। চেক ইন হয়ে গেছে, তারপরে সিকিউরিটি চেক ইন হলো, ইমিগ্রেশন হয়েছে, সব। এখন এই অ্যারো ব্রিজ ধরে আমরা যাচ্ছি, একবারে সোজা চলে যাব আমাদের এফডি ওয়ান এইট সেভেন ফ্লাইটে। ফ্লাইটে গিয়ে দেখা হবে। হুম, ঠিক আছে। কতবার যে চেক ইন হলো, আর কিছু লাগবে না, চেক ইন হয়ে গেছে।
এবার টিকিটে লাগিয়ে নিয়ে প্লেনে
এবার সোজা ফ্লাই টু phuket, একবারে ফুকেটে গিয়ে দেখা হবে। ঘড়িতে সময় আমাদের ইন্ডিয়ান লোকাল টাইম পৌনে তিনটে, দুটো পঁয়তাল্লিশ, তিনটে পঁচিশে রয়েছে আমাদের ফ্লাইট।
টিকা মুশকিল।
হুম, তিনটে পঁচিশে ফ্লাইট। আমরা ফ্লাইট ধরে সোজা থাইল্যান্ডের ফুকেটে, একদম। Let's go to Phuket. Phuket.
ভারতের এই প্রতিবেশী দেশ থাইল্যান্ডে ভারতীয়দের জন্য সম্পূর্ণরূপে ভিসা ফ্রি। তাই আবারও চললাম এই থাইল্যান্ডের উদ্দেশ্যে।
বেডশিট বের করে গায়ে জড়িয়ে নেব,
কিছু করার নাই, ঠান্ডায় ঠান্ডা লেগে যাবে না তো।
হুম, অসুবিধা নেই, অসুবিধা নেই। ঠান্ডা ভালোই লাগছে, ওখানে ভেতরে গিয়ে অসুবিধা ই করে নিতে হবে, অসুবিধা নেই। একদম ফ্লাইটের মধ্যে চলে এসেছি। ফ্লাইটে গিয়ে থার্টি ওয়ান সি খুঁজতে হবে, থার্টি ওয়ান সিতে গিয়ে
Dear guests, kindly be seated according to the seat overhead compartments and small items under the seat in front of you.
ফ্লাইটে আমাদের বোর্ডিং হয়ে গেছে, ফ্লাইটের মধ্যে উঠে পড়েছি। আমাদের সিট নাম্বার হচ্ছে থার্টি ফার্স্ট সি।
ভূগোলে পড়েছিলাম the land of white elephants, অর্থাৎ সাদা হাতির দেশ, যেটি থাইল্যান্ড। বর্তমানে এর নাম the kingdom of Thailand. তবে বর্তমানে সাদা হাতি পাওয়া যায় কি না সেটা বলতে পারবো না। তবে এখানে রয়েছে সুন্দর পাহাড়, সমুদ্র তীরবর্তী অভিন্ন সুন্দর এই সমুদ্র সৈকত, সর্বোপরি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, ভিন্ন স্বাদের অদ্ভুত রকমের থাই খাবার ও সর্বোপরি এখানকার নাইট লাইফ এর জন্য এই থাইল্যান্ড বিখ্যাত। তাই দেশ বিদেশের পর্যটকরা বারবার ছুটে আসেন এই থাইল্যান্ডে। বন্ধুরা, এটি আমার দ্বিতীয়বারের থাইল্যান্ড সফর। আজকের এই থাইল্যান্ড সিরিজের প্রথম পর্বে কলকাতা থেকে phuket পৌঁছানোর সমস্ত তথ্য এবং সেই সাথে phuket এ ইমিগ্রেশনে কী কী জিনিস লাগবে, কোন কোন তথ্য আপনার কাছ থেকে জানতে চাইবে, তার সমস্ত বিবরণ আমি এই ব্লগের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। তো বন্ধুরা, ব্লগটি সম্পূর্ণরূপে দেখবেন, আশা করি ভালো লাগবে এবং সমস্ত তথ্য পেয়ে যাবেন।
এই হচ্ছে phuket সেভেন ইলেভেন।
আমাকে দেখাও
হুম দাদা,
থাইল্যান্ড phuket.
হুম এটি হচ্ছে phuket ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা ইন্টারন্যাশনাল অ্যারাইভালে পৌঁছে গেছি। এবার আমরা এলাম এদিক দিয়ে, ইমিগ্রেশন ক্রস করে এদিকে এসেছি। এবার আছে গেট নাম্বার সিক্স, বেরিয়ে যাব। এর পাশে রয়েছে সেভেন ইলেভেন স্টোর, জায়গা এখন আর যাওয়ার দরকার নেই, আমরা এটা দিয়ে বেরিয়ে যাব। ইন্টারন্যাশনাল অ্যারাইভালে আমরা বেরোলাম, আর এই দিকে রয়েছে ওটা ডোমেস্টিক টার্মিনাল, আর আমরা বেরিয়েছি এই গেট নাম্বার সিক্স এটা দিয়ে। এখানে ট্যাক্সি, বাস, মিনি বাস এগুলো সমস্ত ব্যবস্থা, ট্যাক্সি, মিনি বাস এগুলো আছে। পাটং একশো আশি, ক্যারন দুশো, কাটা বিচ দুশো। দেখি এখানে গিয়ে বার্গেনিং করতে হবে, বার্গেনিংয়ের অপশন নেই, সবগুলো ফিক্সড রেট। চেপে পড়লাম আমরা গাড়িতে, এয়ারপোর্ট থেকে বেরিয়ে এখন গাড়ি করে চলেছি সোজা আমাদের যে বানবোয়া গেস্ট হাউস রয়েছে সেখানে যাব। এখন ঘড়িতে টাইম নটা, ঘড়িতে টাইম এখন নটা, আমাদের টাইম থেকে প্রায় অনেকটা এগিয়ে।
নটা।
আর এই যে এয়ারপোর্টের গেট নাম্বার সিক্স, এখান থেকে আমরা যে যাচ্ছি পাটং কাথু ডিস্ট্রিক্ট, সেখানে যে হোস্টেল সেখানে পড়বে প্রায় পাঁচশো ভাট, অনেকটাই। এক বার্গেনিং করলে একটু কম হবে, শখানেক টাকা হয়তো কম হতে পারে, শ ভাট। যাই হোক, যাই, বৃষ্টি ভেজা দিন, বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, মনটাও খুব একটা ভালো লাগবে না, কারণ আবহাওয়াটা এরকম হলে তো খুব একটা ভালো লাগছেও না। যাই দেখি বৃষ্টি থেমে যাক।
বন্ধুরা, এবার বলি ফ্লাইটের কথা। আপনারা যদি থাইল্যান্ড বেড়াতে আসতে চান তাহলে কমপক্ষে তিন মাস আগে থেকে টিকিট কাটলে আপনার বারো থেকে পনেরো হাজারের মধ্যে থাইল্যান্ড আপ ডাউনের ভাড়া হয়ে যাবে। এবার বলি ভিসার কথা। ভারতীয়দের জন্য থাইল্যান্ড সম্পূর্ণরূপে ভিসা ফ্রি। ভারতবাসীরা থাইল্যান্ডে তিরিশ দিনের জন্য একেবারে বিনামূল্যে ফ্রি ভিসা পেতে পারেন। এর জন্য কয়েকটি ডকুমেন্টস আপনাকে হাতের কাছে রাখতে হবে, যেটি ইমিগ্রেশনে চাইতে পারে।
বৃষ্টি তো বাইরে পড়ছেই, আর আমাদের গাড়িও চলেছে।
Tourist হিসাবে আপনি তো থাইল্যান্ডে পৌঁছে গেলেন, এবার থাইল্যান্ড এয়ারপোর্টে ইমিগ্রেশনে কী কী জিনিস লাগবে একটু বলে দিই। প্রথমেই লাগবে Thailand digital arrival card T D A C, যেটি অনলাইনে ফিল আপ করতে হয়। আমি আমার ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। এই ফর্মটি অনলাইনে ট্রাভেল ডেটের কমপক্ষে দুদিন আগে অনলাইনে ফিল আপ করবেন। এটি সদ্য মে মাস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ থেকে এটি চালু হয়েছে। এই টিডিএসি এর অনলাইন ফিল আপ করা ফরম্যাটটি প্রিন্ট আউট করিয়ে নেবেন। দ্বিতীয়টি লাগবে আপনার বৈধ পাসপোর্ট, যেটি কমপক্ষে ছ মাসের ভ্যালিডিটি থাকবে এমন। তৃতীয় লাগবে অনওয়ার্ড রিটার্ন ফ্লাইট টিকিট এবং সেই সাথে লাগবে চতুর্থত হোটেল রিজার্ভেশন। এই কাগজগুলি আপনার সাথে থাকলেই আপনি ইমিগ্রেশন থেকে সহজেই বেরিয়ে আসার ছাড়পত্র পেয়ে যাবেন।
বৃষ্টি ভেজা phuket শহর। আমরা এখন আছি এই ফুকেটের কাথা যে ডিস্ট্রিক্ট, সে কাথা ডিস্ট্রিক্টের এখন বানবোয়া গেস্ট হাউসে। এই হচ্ছে বানবোয়া গেস্ট হাউস এবং হুম পাশেই হচ্ছে পাহাড়, দূরে পাহাড়, পাহাড়ের গায়ে এই শহর এবং আর এক সাইডে রয়েছে সমুদ্র। এই আমরা রয়েছি বানবোয়া গেস্ট হাউসে।
ถ้าก็ ไม่กิน ไปข้ามมาทุกวันไม่กินไม่รับมามันว่าปีกายาซ้ำรอบเปิดตามเขาฮัลโหล phuket phuket
Taxi service, city tour. You say, what is the name of the hotel?
Hi สวัสดีค่ะ Come to Phuket, come to บ้านบัว
Sadikan, Sadikan. হ্যাঁ, আমরা এই বানবোয়া এই হোটেলেই আছি।
อย่า บ้านบัว guest house.
We are staying this today hotel guest house, Banboa guest হাউসে।
Next time come to บ้านบัว guest house.
হ্যাঁ হ্যাঁ,
Algeria.
আর এই যে দেখা গেল, this gentleman from Algeria.
Yeah, yeah. Hello.
হ্যাঁ হ্যাঁ,
Nice to meet you. Welcome.
হুম, শুক্রান।
ถ่ายรูปแล้ว
ইয়া, হ্যাঁ,
Thank you. You know, today running good places.
hmm
You go.
Hmm how far from?
No, no, yes, yes. You go straight and after same this, maybe ten minutes.
হ্যাঁ, hmm hmm. Madam.
You get
Oh, ten minutes, obviously we will go. What is the name you say?
uh, Sanchuan or Jen,
Song Sual.
Photo ten baht
Jen, Jen Selon.
Jinsenal.
ten ten baht for one photo.
Oh.
<laughs>
তবে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা এখানে নেই, সেই জন্য আমরা ওটা নিতে পারিনি। তাছাড়া এখানে welcome drink, এখানে কফি দিচ্ছে, আপনি যতবার খুশি খেতে পারেন, কোনো সমস্যা কিছু নেই। সব রকম সুন্দর পরিবেশ এবং সেই সাথে পাশেই রয়েছে রাস্তা, এই রাস্তার পাশেই একেবারে। এখান থেকে আমাদের যে পাটং বিচ, সেটা মোটামুটি ওয়াকিং ডিস্টেন্স, প্রায় হেঁটে পনেরো মিনিট লাগবে। এবং কারণ বিচ আছে, কারণ বিচ আবার পাটং বিচ থেকে প্রায় আরও দশ পনেরো মিনিট লাগবে হেঁটে যেতে। তো আমরা যাবো, এই জায়গাগুলো ঘুরে দেখবো। বাইরে বৃষ্টি হচ্ছে, তো এটা একটা বড় প্রবলেম। ম্যাম আমাদের কফি বানিয়ে দিচ্ছেন, এই coffee you adding sugar sugar little more more more.
มอ
এত কড়া কফি খেতে পারছি না, বেশ কড়া।
บาเล สกาบาเลสกา
Isn't it?
ไม้ชันนี่บาเลสกา
Oh,
บอกว่าตายให้ลุงเออ
spatula is so small.
อืม too small.
এই একটাকে তিনজনে খেতে হবে, বুঝলে তো?
Okay, no problem. হুম, এ এত এত কড়া কফি সে মিক্সিং
ก็เอามา ก็
WhatsApp.
করে নিতে হলো।
This the number. WhatsApp, WhatsApp, hey. WhatsApp.
WhatsApp มีไหม No. มี WhatsApp ไหมก็ Don't have, just only
নাম্বারটা নাম্বারটা
I have only number.
number phone.
This the the man who talk.
Hmm,
Yeah, Mark name.
Mister Mark, he do for for tour, for travel tour.
Yeah, he can recommend you.
আচ্ছা, travel tour operator.
Yeah, if you พอแล้วมันค่ะแต่รู้บอเบล
Okay, I can understand what you are saying this Thai.
I say you very lovely.
ও আচ্ছা আচ্ছা, হুম, খেয়ে দেখি কফি অনেকটা তো মেশালাম, চিনি আর সে দুধ, বাবা ভীষণ কড়া।
Yeah.
কত সুন্দর লাগছে, হ্যাঁ সত্যি।
phuket শহরে বৃষ্টি থেমে গেছে, একটু হাঁটি, হেঁটে হেঁটে ঘুরে ঘুরে এই জায়গাগুলো দেখি। স্মার্ট বাস আছে, স্মার্ট বাসে করে যাব ওনতাও, ওনতাও এবং সেখান থেকে যাব তমিনন ওন একটা জায়গা, সেখানে সিনো পর্তুগিজ আর্কিটেকচার এই ভিউগুলো আছে। ওপর থেকে পুরো পিকচার্স কিউ এনভায়রনমেন্ট পাওয়া যায় পুরো সিটির, সেই জায়গাগুলো দেখব। বৃষ্টি এতক্ষণ হচ্ছিল, এখন বৃষ্টিটা নেই, একটু রোদ উঠেছে, সেই জন্য একদম ভেজা রাস্তা, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন।
স্মার্ট বাসের টাইম ফ্রিকোয়েন্ট সার্ভিস এখানে দেয়, এক ঘন্টা বাদে বাদে মোটামুটি। ঘড়িতে এখন একটা পাঁচ বাজে, এখনও পাইনি।
ওই খালি মদ খাচ্ছে, এই সিগারেট খাচ্ছে, ও খাচ্ছে সিগারেট, এই
দেখি। থাই ম্যাসেজ দুশো পঞ্চাশ ভাট এক ঘন্টা, অয়েল ম্যাসেজ তিনশো ভাট, ফুট ম্যাসেজ দুশো পঞ্চাশ ভাট।
বাংলাদেশ না সব
ম্যাসেজ পার্লারের একটা চার্ট, সব রকম ম্যাসেজ। হোটেল থেকে ছাতা দিয়েছে, এতক্ষণ বৃষ্টি পড়ছিল, ছাতা নিয়েছিলাম, আর এখন ছাতা লাগছে না।
এসব অফিসে করে দেখলে কি বলবে?
যখন এয়ারপোর্ট থেকে নামলাম তখন ভালো বৃষ্টি হচ্ছিল, মনটাই হলো যে phuket-এ বৃষ্টি হলো তো মুশকিল, ঘুরে দেখবো কি করে। যাক, এখন আবহাওয়াটা অনেকটাই পরিষ্কার হয়েছে। বন্ধুরা, পদব্রজে কিছুটা জায়গা ঘুরে এলাম, এবার হোটেলে কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। আমরা যাব, এরপর আমরা পাশের হোটেলে লাঞ্চ সেরে বেরিয়ে পড়ব। নিকটবর্তী ক্যারন বিচের কাছেই রয়েছে সিনো পর্তুগিজ আর্কিটেকচার, সেই স্থানগুলি ঘুরে দেখতে। তো বন্ধুরা, এই প্রথম ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে।